আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা কিছুক্ষণ আগে তোমাদের বাংলা সেকেন্ড পেপার পরীক্ষাটি দিয়ে আসলে, তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো এবং পরীক্ষা অনেক ভালো হয়েছে। সো তোমরা সবাই ওদের আগ্রহে চেয়ে আছো যে ভাইয়া কখন আমরা এমসিকিউ সলভ পাবো, আমরা যেগুলো দিয়ে আসছি আমরা কত পাবো, তিরিশটার মধ্যে কত হবে। সকল বোর্ডের জন্য এই ভিডিওটা, এই এই ভিডিওতে আমি তোমাদের সকল বোর্ডের এমসিকিউ সলভ দিয়ে দেবো ইনশাল্লাহ। সো কথা হচ্ছে, যেহেতু তোমরা কেবল পরীক্ষা দিয়ে আসলে, এই সময় কিন্তু আমরা প্রশ্ন কেবল পাইছি, কিন্তু সাথে সাথে কিন্তু উত্তর করা সম্ভব হচ্ছে না। বাট কথা হচ্ছে, তোমরা হচ্ছে যখন ভিডিওটা আপলোড হচ্ছে এখন থেকে দেড় ঘন্টা পর, দেড় ঘন্টা পর তুমি ভিডিওতে আবার ক্লিক করো, দেখবা হচ্ছে একটা কমেন্টে একটা লিঙ্ক পেয়ে যাবা। সো ভাইয়ারা, সেই লিঙ্কে যদি তুমি ক্লিক করো তাহলে দেখবা তোমাকে হচ্ছে সকল বোর্ডের পেজে নিয়ে গেছে, তুমি যে তোমার যে বোর্ড সেই বোর্ডের এমসিকিউ সলভটা দেখে নিবা। সো যাই হোক, তো তোমাদের পরীক্ষার যে তিরিশটা এমসিকিউ আসছে, এই তিরিশটারই অ্যান্সার দেওয়া থাকবে। আর হচ্ছে একটি কথা, তোমরা হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের পরীক্ষা সবারই শেষ হয়ে গেল, আজ থেকেই সবারই মোটামুটি শেষ, পরীক্ষা শেষ, সবারই শেষ, হ্যাঁ মোটামুটি না, সবারই একদম শেষ হয়েছে। তাহলে সবার জন্য পরবর্তীতে শুভকামনা ভাইয়েরা, সবাই আমাদের পাশে থাইকো, সাথে থাইকো সবসময়। আল্লাহ হাফেজ। সবাই হচ্ছে দেখে নিও আরেকবার, ওকে।